জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আগামী শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা মঘা নক্ষত্রে। সুতরাং খুব একটা অপূর্ব সুন্দর দিন চলে এলো আমাদের বৈষ্ণবের কাছে, বৈষ্ণবদের কাছে। আমরা চুটিয়ে ভগবানকে অভিষেক করবো। যাক, হরে কৃষ্ণ। একটা খুব সুন্দর শ্লোক আজকে পড়ি। বলছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তব নস্তব গতির অন্যথা। বিভিন্ন পুরাণে বলে দিচ্ছে যে কলিযুগ, এই কলিযুগ হচ্ছে কলহের যুগ, মিথ্যার যুগ, পাপের যুগ। তাই কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া কোনো গতি নাই এবং এই যুগে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলেই সমস্ত কিছু উদ্ধার হয়ে যাবে, এছাড়া কোনো গতি নাই। আর কি বলা হয়েছে না, এটা তো একটা বলা হয়েছে বৃহৎ নারদীয় পুরাণে। আর একটা কি বলা হয়েছে, কৃষ্ণমতি মঙ্গলম নামং যস্য বাচি প্রবর্ততে ভস্মি ভবতি তপশেষু মহাপাতক কোটায়। কত সুন্দর শ্লোক। বলছে কৃষ্ণেতি মঙ্গলং নাম যস্য বাচি প্রবর্ততে, পরম মঙ্গলময় কৃষ্ণ নাম যা রসনাতে উচ্চারিত হয় অনিবার, মানে কন্টিনিউ যা রসনাতে উচ্চারিত হয় কৃষ্ণ নাম, মানে যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ভস্মী ভবতি তস্যৈষু মহাপাতক কোটয়। ভস্মী ভবতি, হ্যাঁ, তাহলে কি হয় না, যার পরম মঙ্গল কৃষ্ণ নাম যার রসনাতে উচ্চারিত হয় অনিবার, সে জনের কোটি কোটি মহাপাপ অচয় নামক প্রভাবে, নামের প্রভাবে, কোটি কোটি মহাপাপ নামের প্রভাবে ভস্মীভূত হয়। হ্যাঁ, এটাও নারদীয় পুরাণে বলা হয়েছে। তারপরে শ্লোকটা কি বলছে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতি ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এটাও নারদীয় পুরাণে বলছে, কৃষ্ণায় বাসুদেবায়, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় হরি গোবিন্দায় নমো নমঃ। ক্লেশনাশায়, একমাত্র হরি সমস্ত দুঃখ নাশ করতে পারে। তাই কি বলছে যে পরমাত্মরূপে কৃষ্ণ বাসুদেব হরি, এই হরি দুঃখহারি, হে গোবিন্দ তোমাকে আমি প্রণিপাত করি, প্রণাম করি। হ্যাঁ, তা যাই হোক, আমরা এখন দেখতে পারলাম যে কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই। তো এই যে হরিনাম, আমাদের মেন লিডার, হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচারের যে মেন লিডার উনি কে না শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু। তাই চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ব্রজের নন্দন শ্রীকৃষ্ণ। তা উনি এই যে ব্রজের নন্দন চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, তার শাস্ত্রীয় প্রমাণ কি আছে? শাস্ত্র তো একটা আমাদের প্রমাণ দেখতে হবে, আমরা তো মন গড়াভাবে বলতে পারি না, মানতে তো পারি না যে তো এর প্রমাণ বহুত আছে, শাস্ত্র প্রমাণ আছে। তো চৈতন্য মহাপ্রভু রেকমেন্ড কি করছে, মানে চৈতন্য মহাপ্রভু কি বলছেন? চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন এবং মাধুর্য রসের সর্বশ্রেষ্ঠ মহিমা প্রদর্শনের জন্য যে দান পূর্বক, হ্যাঁ, যে দান মানে চৈতন্য মহাপ্রভু তার মাধুর্য রসের সর্বশ্রেষ্ঠ মহিমা প্রদর্শন করেছেন। কি না দান, হরিনাম, হরিনাম দান করেছেন, হ্যাঁ, এবং সবাইকে, এবং যার জন্য মহাপ্রভুকে বলা হয় পতিত পাবন গৌরহরি। পতিত পাবন, উনি এসে আগে পতিতদের উদ্ধার করেছেন। হ্যাঁ, তো এটা সম্বন্ধে একটা আছে, পতিত পাবন। একবার জগন্নাথ ধামে জগন্নাথ দেবের রথ আটকে গেছিল, কোনো মতে চলছে না। হ্যাঁ, এবং কথিত আছে জগন্নাথ দেবের রথ সূর্য অস্ত যাওয়ার আগে যে কোনো একটা রথ গুন্ডিচা মন্দিরে পৌঁছাতে হবে, মানে মাসির বাড়িতে। তো ঠিক সেই সময় চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের কাছে অবস্থান করছিলেন। সেই বছর রথ এক বিন্দু চলছে না, মানে এক ইঞ্চি রথ এগোনো যাচ্ছে না। তখন মহাপ্রভুর কাছে জগন্নাথ পুরীর রাজা এসে বলেন যে জগন্নাথ দেব এগোচ্ছে না। তো মহাপ্রভু তখন বলে জগন্নাথ যাবে না, উনি জগতের নাথ জগন্নাথ, তোমরা যাকে অচ্যুত মানে নমশূদ্রভাবে দূরে সরিয়ে রেখেছো, তারা যদি রথের দড়ি না স্পর্শ করে তাহলে জগন্নাথ রথ যাবে না। কেননা আগেকার যুগে কি হতো, মহাপ্রভু জন্মগ্রহণের আগে এই রথের দড়ি স্পর্শ করতে অন্য জাতিরা পারত না, একমাত্র পাণ্ডা আর ব্রাহ্মণরাই ধরত। তো সেবারে কি হলো, রথ আটকে গেছে, রথ যাচ্ছে না, আর অন্য কাস্টের লোকেরা নমশূদ্ররা রথের দড়ির সাইডে তারা ভগবানকে দর্শন করত। তো মহাপ্রভু বললেন যে এই যে রথের মানে দূর থেকে যারা, যাদের তোমাদের নমশূদ্র বলছো, তারা যদি রথের দড়ি না স্পর্শ করে, জগন্নাথকে না ধরে রথ টানে, তাহলে জগন্নাথ এগোবে না। তখন পুরোহিতের পাণ্ডারা, পুরীর পাণ্ডারা অবজেকশন করে, এটা আমাদের পরম্পরা মারফত চলে আসছে। তো মহাপ্রভু বলেন এই পরম্পরাটা ভুল, তোমরা জানো না তাই এটা করেছো। তো সেই বছর রাজার আদেশে সমস্ত জাতির মানুষেরা রথের দড়ি স্পর্শ করে, তখন জগন্নাথ এগিয়ে চলে যায়। তখন থেকে সেই সময় জগন্নাথকে তখন বলা হয় পতিত পাবন গৌরহরি। তো যাই হোক, তো এই পতিত ভগবান বলছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু হয়ে তারও এই দেশ। মহাপ্রভু বলছেন যাকে দেখবে তাকে হরিনাম প্রচার করো, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, কৃষ্ণ কথাই বলো, আমার আজ্ঞায় গুরু হয়ে তারও এই দেশ, আমার আজ্ঞায় তুমি গুরু হও। তারপরে শ্লোকে কি বলছেন, কিবা শূদ্র কিবা বিপ্র নাস্তি কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা হয় সেই গুরু হয়। কে শূদ্র কে ব্রাহ্মণ কে সন্ন্যাসী ওসব বিচার নয়, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা হয় সেই গুরু হয়। তাহলে সুতরাং আমরা দেখি যে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে ব্রজের নন্দন শ্রীকৃষ্ণ, হ্যাঁ, তো এটা কোথায় রেকমেন্ড করা হয়েছে? এটা ফার্স্ট রেকমেন্ড করা হয়েছে পদ্মপুরাণে, তারপরে শ্রীমদ্ ভাগবত, কেন পদ্ম ভাগবতমের আগে পদ্মপুরাণ বেদব্যাস রচনা করেছিলেন। তো পদ্মপুরাণে বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু হ্যাঁ, পদ্মপুরাণে বলা হয়েছে, কলৌ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গং অহং মহিতলে ভগীরথী ভগীরথী তটে রম্য ভবিষ্যামি শচীসূত। পদ্মপুরাণে কত সুন্দর শ্লোকটা বলা হয়েছে, কলৌ প্রথম সন্ধ্যায় গৌরাঙ্গ অহং মহিতলে ভগীরথী তটে রম্য ভবিষ্যামি শচীসূত। এই কলিযুগের প্রথম সন্ধ্যায়, মানে প্রথম সন্ধ্যায় মানে কলিযুগের প্রথমেই মহাপ্রভু এসেছেন। কলিযুগ অবতীর্ণ, কলিযুগ পেরোবার ঠিক 2500 বছর পরেই, হ্যাঁ, 2500 বছর পরেই চৈতন্য মহাপ্রভু শচীমায়ের কাছে চলে এসেছেন। হ্যাঁ, তো বলছে কলিযুগের প্রথম সন্ধ্যায় আমি গঙ্গা সুন্দর তটে আবির্ভূত হব, আমি শচী দেবীর পুত্ররূপে আবির্ভূত হব এবং আমার গায়ের রং হবে সোনার মতন। জগন্নাথ মিশ্রর পিতা, মহাপ্রভুর পিতার নাম জগন্নাথ মিশ্র, কান্যকুব্জ ব্রাহ্মণ, এবং ইনি কোনো কাঙালের পরিবারে আসেননি। হ্যাঁ, কিছু মূর্খ লোক বলে কাঙালের ঘরে এসছে, তাদের কোনো জ্ঞানই নাই। মহাপ্রভু কেন ব্রাহ্মণ কখনো ধনী হয় না, ব্রাহ্মণের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রাখেন। এবং চৈতন্য মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী, উনি ছিলেন জগৎ বিখ্যাত জ্যোতিষাচার্য। তাই কি বলছেন পদ্মপুরাণে বলছে, কলৌ প্রথম সন্ধ্যায় গৌরাঙ্গ মহিতলে ভগীরথী তটে রম্য ভবিষ্যামি শচীসূত। কলিযুগের প্রথম সন্ধ্যায়, হ্যাঁ, আমি গঙ্গা সুন্দর তটে আবির্ভূত হব, আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব এবং আমার গায়ের রং হবে সোনার মতন। তারপর করভাজন মুনি শ্রীমদ্ ভাগবতমে বলছেন, করভাজন মুনি শ্রীমদ্ ভাগবতমে চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে বলেছেন। হ্যাঁ, করভাজন মুনি শ্রীমদ্ ভাগবতমে চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতমে মুনি বলছেন, করভাজন মুনি বলছেন, কৃষ্ণ বর্ণ তিশা কৃষ্ণ সাঙ্গ পাঙ্গ পার্ষদম যজ্ঞয় সংকীর্তনং প্রয়োজয়ন্তি সুসমেধস হি সুসমেধস, মানে বুদ্ধিমান ব্যক্তিরা, এই কলিযুগে সুমেধা সম্পন্ন ব্যক্তিগণ, যারা এই কলিযুগে সুমেধা মানে বুদ্ধিমান ব্যক্তিগণ, অবিরাম কৃষ্ণ কীর্তনের ভগবানের অবতারণা, অবিরাম কৃষ্ণ কীর্তনকারী ভগবানের অবতারকে আরাধনা করিবেন। বলছেন যে কৃষ্ণ বর্ণ তিশা কৃষ্ণ সাঙ্গ পাঙ্গ পার্ষদম যজ্ঞস্তে সংকীর্তনং যজ্ঞং প্রয়সন্তি হি সুমেধেশ। বুদ্ধিমান ব্যক্তিরা কি করবে? সুমেধা সম্পন্ন ব্যক্তিরা অবিরাম কৃষ্ণ কীর্তনকারী ভগবানের অবতারকে আরাধনা করবেন এবং সংকীর্তন যজ্ঞের আরাধনা করেন। যদিও তার গায়ের রং অকৃষ্ণ, অকৃষ্ণ মানে কৃষ্ণের মতো নয়, তবু তিনি স্বয়ং কৃষ্ণ। তিনি তার সঙ্গী সেবক এবং অন্তরঙ্গ পার্শ্বদ দিয়ে পরিবৃত হবেন। চৈতন্য মহাপ্রভু আমাদের সরাসরিভাবে ভগবানের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ দিয়েছেন। তা সুতরাং আমরা দুটো শ্লোক আপাতত পড়লাম, আরও ব্যাখ্যা আছে।
আরও চার জায়গা পুরাণে আরোটা চারটে জায়গায় লেখা আছে মহাপ্রভু স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ব্রজের নন্দন শ্রীকৃষ্ণ, এটা আমরা জানতে পারছি। এবং ইনি এসে সরাসরি আমরা কিভাবে ভগবানের কাছে যেতে পারি, হ্যাঁ, সবাইকে ওপেন টু অল হরিনাম সংকীর্তন উনি প্রচার করেছেন। তো চৈতন্য মহাপ্রভু আমাদের সরাসরি ভগবানের কাছে পৌঁছে যাওয়ার সুযোগ দিয়েছেন। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যখন আমরা মুখ্য শিষ্য শ্রী রূপ গোস্বামীর প্রথম সাক্ষাৎকার হয়, তখন তিনি ছিলেন বাংলা নবাব হুসেন শাহের মন্ত্রী। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এরা সব নবাব হুসেন শাহের মন্ত্রী ছিল। হ্যাঁ, তাই তিনি তার মন্ত্রিত্ব পদত্যাগ করে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হন এবং তিনি তার চরণে নিজেকে তার চরণে সমর্পণ করেন। এবং রূপ গোস্বামী লিখেছেন, নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য গৌরস্থিতে নমন। এটা কার লেখা? রূপ গোস্বামীর লেখা। কি তার মানে? হে প্রভু, আপনি হচ্ছেন মহাবদান্য অবতার। কেন না কৃষ্ণ প্রেম প্রদানকারী, আপনি সরাসরি ভগবান কৃষ্ণ প্রেম দান করেন। আপনার আর কোনো উদ্দেশ্য নেই। আপনার প্রদর্শিত পন্থাতে সুন্দর, এত সুন্দর যে যে কেউ তৎক্ষণাৎ ভগবানকে ভালোবাসার শিক্ষা লাভ করতে পারেন। তাই আপনি হচ্ছেন মহাবদান্য অবতার। হ্যাঁ, বদান্য, হ্যাঁ, কৃষ্ণ ছাড়া অন্য কারো পক্ষে এই বস্তু এমনভাবে দান করা সম্ভব নয়। তাই আপনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। হ্যাঁ, রূপ গোস্বামী ব্যাখ্যা করছেন, আপনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যে চৈতন্য নামনে আপনি শ্রীকৃষ্ণ, কিন্তু আপনার কৃষ্ণ চৈতন্য নাম অবতীর্ণ হয়েছেন। আপনি আপনার কাছে নিজেকে সর্বতোভাবে সমর্পণ করি, হ্যাঁ, আমি আপনার কাছে সর্বদা সমর্থন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এই যে মহাপ্রভু হচ্ছেন সর্বশ্রেষ্ঠ লিডার হরিনাম প্রচারের জন্য, এবং এইটার জন্য আজ সারা পৃথিবীতে 182টা দেশে হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচার হচ্ছে ইস্কনের দ্বারা। এমন কোনো দেশ নেই যেখানে হরিনাম প্রচার হচ্ছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।